শালা মারবো এখানে লাশ পড়বে।
ভালো না বাসলে কখনো আমরা ভাইরাল হতাম না।
ভুলে গেছে, ভুলে গেছে। বাবু, তোমার নাম কি?
আমার নাম হলো বাপ্পারাজ।
এত সুন্দর অভিনয় করো, কিভাবে শিখছো?
আমার বাবা আমাকে শিখাইছে।
বাবা শিখাইছে?
জি।
নিজেকে সামনে মানে কোন জায়গায় নিয়ে যেতে চাও বা কোন জায়গায় দেখতে চাও?
আমি আমার আমি দেখতে চাই আমি যেন ভালো একটা পড়ালেখা কইরা আমার ব্যবসাটা বেশি উপরে নিবার চাই।
হ্যাঁ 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 তাই? তোমার স্বপ্ন কি? তুমি বড় হয়ে কি হবা?
যা আছি তাই হবো।
মানে অভিনেতা?
আল্লাহ যা রাখছে কপালে তাই হবো।
তাই হইবা?
কারে অনুসরণ করো তুমি, মানে কার মতো হতে চাও বা কারে ফলো করো?
কোন নায়কের মতো হতে চাও?
শাকিব খান।
শাকিব খান।
হ্যাঁ, আপনি আগে
আমি আগে ছিল আমার আব্দুল্লাহপুরে হোটেল ছিল, হোটেল সাইডে দিয়ে মানে যখন হোটেল বাইঙ্গা দিয়ে সরকারি জায়গা করছিলাম, তারপরে ভিডিও করা শুরু করছি।
হ্যাঁ,
ভিডিও করছি আগে প্রথম আমরা দুই বন্ধু ভিডিও করতাম, হ্যাঁ হ্যাঁ দুই বন্ধু ভিডিও করতাম।
আরেকজন দাঁড়াল একটা লোক ছিল।
তারপরে আমাদের ভিডিও প্রচুর ভাইরাল হয়েছে, একদিনে এক মিলিয়ন প্রথম দিনে।
আচ্ছা, এটা খুললেন। হ্যাঁ
তারপরে আমার বন্ধু আমার কাছ থেকে চলে গেছে, আর ভিডিও করবে না।
হ্যাঁ।
তারপর আমি আমার ছেলেকে নিয়ে ভিডিও করি।
আচ্ছা, এই যে আপনার ছেলেকে নিয়ে ভিডিও করেন, এখন আপনার বর্তমান অবস্থা কি? মাসিক কেমন টাকা আয় করতেছেন?
আরে এটা না, গাড়ি নিল না।
তা মোটামুটি ভালোই আল্লাহ দিলে।
একটা বেসিক ধারণা দেন, সর্বনিম্ন আপনার পেমেন্ট কত তোলে?
আমি সর্বনিম্ন মনে করেন যে পঞ্চাশ ষাট সর্বনিম্ন,
সর্বনিম্ন। আর সর্বোচ্চ সোশ্যাল মিডিয়াতে কত আর্নিং করে?
সর্বোচ্চ না বলা যাবে না না।
সর্বোচ্চটা বলা যাবে না, না
আচ্ছা, সব মিলে এখন ভালো আছেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা।
এবং এই যে আপনার ছেলে যে এতটা পারদর্শী, আপনার সাথে আমরা সব ভিডিওতে দেখি অনেক পারদর্শী, আসলে ওকে কি আপনি ট্রেনিং দিয়েছেন?
হ্যাঁ অবশ্যই, ও তিন বছর বয়স থেকে ভিডিও করে।
মানে মনের ইচ্ছাতেই করে নাকি একটু মানে আপনার প্রেসার ক্রিয়েট করে?
না না আমি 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 ভিডিও করাই তাকে, মানে প্রেশার দিয়ে না, এটাও একটা শিক্ষা, এটাও একটা শিক্ষা।
হ্যাঁ,
সে যদি শিক্ষা রাখতে পারে সারা জীবন তার কিছু করতে হবে না, এটা করে চলে ফিরে খাইতে হবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য।
ও কোন ক্লাসে পড়ে?
লেখাপড়ার পাশাপাশি ভিডিও করাই, মনে করেন ভিডিও করলে দশ পনেরো মিনিট বিশ মিনিট লাগে, বেশি সময় লাগে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ে ও?
ও এবারে টুয়ে উঠবো, ওয়ানে পরে কেজি স্কুলে।
ভাই, সর্বশেষ আপনি বলবেন আপনার দর্শকদের উদ্দেশ্যে, যারা আপনার নিয়মিত ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, দর্শকরা আমাকে অনেক ভালোবাসে, আমার ছেলেকে ভালোবাসে। আর মনে করেন যদি ভালো মানুষের না বাসতো তখন আমরা ভাইরাল হতাম না, আপনাদের মাঝে পরিচিত হতাম না। অনেক ভালোবাসা পেয়েছি দর্শকের কাছ থেকে, যা পাইছি মানে আমার জীবনের ধন্য, জীবন ধন্য ভাই।
আচ্ছা
বিনিময়ে আপনি আপনি তাদের তাদের জন্য আমি থয়ে দিতেছি, আমার ছেলেকে যদি আমি না থাকি আমার ছেলেকে তারাই দেখে রাখবে।
আচ্ছা, আপনার এই ছেলে বিভিন্ন পার্কে যেয়ে দেখি বিভিন্ন মেয়েদের হাত ধরে টানাটানি করে ভিডিও, এগুলো কি আপনাদেরই মেয়ে থাকে নাকি অন্য মেয়েদের হাত ধরে টানাটানি
না না, পার্কে তো আমাদের কোনো মেয়ে নাই, তবে মেয়েরা মেয়েরা পার্কে আসে ভিডিও করার জন্যই।
ঠোঁটফাট করে?
ওরা যখন আমি ভিডিও শুট নেই সাইডে দাঁড়ায় থাকে, তখন আমার ছেলে গিয়ে তারা করে।
না না, আমি দেখি আপনার এই ছেলে খুব সুন্দর অভিনয় করে, ভালো অভিনয় করে, এবং সে যে বিভিন্ন মেয়েদের হাত টাত ধরে তারপর সে অভিনয় করে, আসলে এগুলো কি ওই মেয়েদের কি আপনারা ভাড়া করে আনেন নাকি?
না না, কোনো ভাড়া করে না।
আচ্ছা, ওকে। আচ্ছা, আপনার নাম কি, ওর নাম কি?
আমার নাম হলো মুখলেসুর রহমান, আমার ছেলের নাম বাপ্পরাজ। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।